পহিলেই সবাইকে জোহার, নমস্কার। আর আজকে মূলত আমরা আমাদের এখানে একটা বড় কর্মসূচি নেওয়া হয়েছে, সেই কর্মসূচি নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই কিন্তু সকলকে পুরাটা শোনার অনুরোধ রইল। তো কর্মসূচিটা কি না, অনেকেই হয়তো বিভিন্ন ফেসবুক পোস্টে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে হয়তো অনেকেই দেখেছো বা অনেকেই হয়তো জানো যে এইবার আমরা আমাদের যে শহর রয়েছে আদ্রা শহর, যাকে জঙ্গলমহলের প্রবেশদ্বার বলা হয়, কেউ আবার এই আদ্রা শহরকে উৎসবের শহরও বলা হয়, আবার কারো কাছে কিন্তু আমাদের এই শহরটা রেল শহর, কারো কাছে মানে কি আমাদের এই শহরটা মূলত রেল শহর নামও পরিচিত। তো তাই এই বছর আমরা আমাদের গ্রামের, এছাড়াও আশেপাশের গ্রামের যারা মানুষজন রয়েছে তারা সকলে মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্তটা কি না, এই বছর আমরা আমাদের এই এলাকাতে ডহরে টুসু, সকলে হয়তো শুনে থাকবে ডহরে টুসু মানে টুসু পরব উপলক্ষে আমরা একটা বিরাট শোভাযাত্রা বা র্যালি কিন্তু আমরা করতে চলেছি আদ্রা শহরের বুকে। আর এই র্যালিটা কিন্তু আমাদের প্রথমবার, বলে রাখি এটা প্রথমবার এই টুসু পরব উপলক্ষে যে র্যালিটা, সেই র্যালি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এই র্যালিটা কবে হবে, কোন কোন রুট বা কোন কোন রাস্তা হয়ে এই র্যালিটা যাবে, সেই সমস্ত কিছুই কিন্তু আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। আমাদের এই র্যালিটার যে ডেট বা যে তারিখ নির্ধারণ করা হয়েছে তা মূলত আমরা ঠিক করেছি, মানে ঠিক মানে কি একেবারে ফাইনাল বলা যেতে পারে যে গত বলছি আরো আগামী 11ই জানুয়ারি, যেদিনটা রবিবার পড়েছে, অর্থাৎ মকরের প্রায় বলা যেতে পারে 2-3 দিন আগে, সম্ভবত মকর যদি 14 তারিখে হয় তাহলে তার 3 তারিখ, মানে 11 তারিখে আমাদের এই র্যালিটা হবে। এবং ইতিমধ্যেই তার পারমিশনও কিন্তু হয়ে গেছে। 11 তারিখ কিবার পড়ছে? রবিবার। আর এই র্যালিটা হবে, সময় যেটা রাখা হয়েছে 11টা থেকে র্যালিটা শুরু হবে। এবং এই র্যালিটা মূলত যে জায়গা থেকে শুরু হবে সেটা আমরা ঠিক করেছি যে আমাদের যে রাঙ্গনি মোড় এলাকা রয়েছে, হয়তো আদ্রা বা আদ্রার আশেপাশের গাঁয়ের হয়তো অনেকেই জানো রাঙ্গনি মোড় কোনটা, কিন্তু যারা জানো না তাদেরকে বলে রাখি যে আদ্রা রেল স্টেশন থেকে কাশীপুর দিকে যাওয়ার যে মেন রোডটা রয়েছে না, মেন রোডটা, তো ঠিক সেখানেই পড়ছে আমাদের এই রাঙ্গনি মোড়।
পলাশকলা যে হাই স্কুল রয়েছে বিদ্যাসাগর বিদ্যাপীঠ, সেই হাই স্কুলের সামনের মোড়টাই হচ্ছে রাঙ্গনি মোড়। এই রাঙ্গনি মোড় থেকে মূলত এই র্যালিটা শুরু হবে টুসু পরব উপলক্ষে র্যালিটা। এবং এই র্যালিটা রাঙ্গনি মোড় হয়ে সোজা যাবে কাটা রাঙ্গনি, তারপরে যাবে ডিবিসি মোড়, ডিবিসি মোড় হয়ে তারপরে যাবে ওই জড়িসা ভেলাগড়া দিকে যে রাস্তাটা যাচ্ছে, অর্থাৎ বলা যেতে পারে বড়তল, যেটা যেখানে নবীনচন্দ্র মাহাতো আই হসপিটাল বা চক্ষু হসপিটাল রয়েছে, সেই চক্ষু হাসপাতাল পর্যন্ত র্যালিটা যাবে। এবং সেই র্যালিটা আবার ফেরত এসে ডিবিসি মোড় হয়ে যে ইঞ্জিন গ্রাউন্ড এলাকা হয়ে আদ্রা বাস স্ট্যান্ড হয়ে একেবারে রেল লাইনের ধারে ধারে, অর্থাৎ যে রেলওয়ে স্টেশন রোড রয়েছে সেই রেলওয়ে স্টেশন রোড ধরে ডিআরএম বিল্ডিং এর পাশ দিয়ে পুরাপুরি বিলমডিয়া মোড় পর্যন্ত কিন্তু এই র্যালিটা যাবে। এবং সেখান থেকে র্যালিটা আবারও ঘুরপথে, অর্থাৎ সেই রাস্তা দিয়েই কি হবে না, সেই রাস্তা দিয়েই আবার ওই র্যালিটা রাঙ্গনি মোড় হয়ে সোজা রাঙ্গনি গ্রামের ভিতরে যাবে। এবং রাঙ্গনি গ্রামের ভিতরে ঢুকেই যে মোড়কথা রয়েছে, অর্থাৎ শিব মন্দির যে মেলা প্রাঙ্গণ কমিটি রয়েছে, মানে ফাঁকা যে জায়গাটা রয়েছে মন্দিরের সামনে, সেইখানে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু একটা যে টুসু নাচের যে একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামেরও কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ মূলত ডেট, রুট এবং প্রোগ্রাম কোথায় হবে সেই সমস্ত কিছুই সিদ্ধান্ত মানে ফাইনাল হয়ে গিয়েছে। এছাড়াও বলে রাখি, এই র্যালিতে বিশেষ করে যেটা বলা হয়েছে যে র্যালিতে কি কি থাকবে এ সম্পর্কে, মানভূমের যে ঐতিহ্যগুলা রয়েছে সেই সমস্ত ঐতিহ্যই কিন্তু এই র্যালির মাধ্যমে তুলে ধরা হবে। সেটা মানভূমের ছৌ নাচ হোক, এছাড়াও যেহেতু মানভূমের যে মানে টুসু পরবকে উপলক্ষ করে এই র্যালিটা হবে, তাই বড় চড়লও কিন্তু এখানে থাকবে। একটা বড় চড়ল কমিটির তরফ থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বড় চড়ল থাকবে। এছাড়াও ধমসা মাদল থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু বক্স থাকবে। বক্স না থাকলে লোকজন মানে অতটা উৎসাহ পাবে নাই, নাচ করবে নাই, তো বক্স থাকবে। এবং যারা বিশেষ করে টুসু পরবে গান করে তাদেরকেও কিন্তু ডাকা হবে। কারণ আজ সেই বলে না ডিজে বলে কি যে, মানে বক্সের আওয়াজে আজ অনেকেরই হয়তো সাধারণ গ্রামগঞ্জে যারা মুখে আগে মা মসিরে যে গান করতো সেই গানলা কিন্তু অনেকে ভুলতে বসেছে। আর সেই মুখের গানও কিন্তু এই র্যালিতে তুলে ধরা হবে। মানে যে সমস্ত শিল্পীরা হোক বা গ্রামের যে সমস্ত মা মসি কাকি জেঠিরা যারা গান জানে তাদেরকেও কিন্তু গান গাওয়া হবে সে র্যালিতে।
তো মূলত বলে রাখি বন্ধুগণ, এই এত বড় র্যালিটা করার মূল উদ্দেশ্য কি না, সকলেই জানো যে টুসু পরব আমাদের মানভূমের সবচেয়ে বড় পরব, আমাদের মানভূমের সবচেয়ে বড় পরব। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যেখানেই যাও, যদি জিজ্ঞাসা করো যে এই টুসু পরবটা কোথায় হয়, না এক কথায় একটাই উত্তর আসবে যে মানভূম পুরুলিয়া, মানে বৃহত্তর ছোটনাগপুরের যেটা একটা বড় অংশ ছিল মানভূম, যার এই বর্তমান নাম পুরুলিয়া। তো আমাদের এই মানভূমের সবচেয়ে বড় পরব হলো টুসু পরব। আর এই টুসু পরবটা যদি আমরা দেখি, বিশেষ করে বর্তমান সময়ে এই পরবটার প্রতি কিন্তু মানুষের আগ্রহ ধীরে ধীরে কমিয়ে আসছে, আসছে কি আসছে নাই। তারপর আমাদের তো এই টাউন এলাকায় আগ্রহ নাই বললেই চলে, মানে একেবারেই কমে গেছে। আদ্রা টাউনের বুকে তো বলা যেতে পারে একেবারে এই পরবের প্রতি মানুষের যে একটা উৎসাহ আগ্রহ, সেই উৎসাহ আগ্রহ অনেকটাই কমে গেছে আগের তুলনায়। যার ফলে কি হচ্ছে না, ভবিষ্যৎ যে প্রজন্ম রয়েছে সেই ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এই পরবটা সম্পর্কে কিছু জানবে কি নেই, জানবে কি? কারো মা বাবা যদি এই পরবটা, টুসু পরবটা ধীরে ধীরে হয়তো কারো মা বাবা ছোট সময় করতো, কিন্তু যখন তারা তাদের বিয়া হয়, তারা হয়তো বাজার এসে বসবাস করছে, তারা যদি এই পরবটা না করে তাহলে তার ছেলেপুলেলাকে এই পরবটা সম্পর্কে জানবে? শুধু হয়তো সোশ্যাল মিডিয়াটা টুকটাক দেখা দেখি করবে, কিন্তু এই পরব সম্পর্কে তারা জানতে পারবে নাই। তাই আমরা একটা মানে আমাদের কমিটির মানে গ্রামের আশেপাশের অনেকজন মিলেই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। যেহেতু আমাদের এই সংস্কৃতিটা যেমন আদ্রা শহরে এটা ধীরে ধীরে পুরোপুরি বলা যেতে পারে বিলুপ্তির পথে এগিয়ে চলেছে। শুধুমাত্র আদ্রা বললে ভুল হবে, পুরা জঙ্গলমহল জুড়েই যদি আমরা দেখি, মানে টুসু পরবের প্রতি মানুষের যে একটা উৎসাহ বা আগ্রহ, সেটা যেমন দিনের পর দিন অনেকেরই কমিয়ে আসছে। তাই কিভাবে এই টুসু পরবের প্রতি মানুষকে আগ্রহী করে তোলা যায়, মানভূমবাসীকে আবারও আগ্রহী করে তোলা যায়, সেই জন্য কিন্তু এই র্যালিটার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, এই র্যালির মাধ্যমে যেমন আমরা শহরবাসীর সামনে আমাদের পরবটাকে তুলে ধরতে পারবো, সেরকম কি না ভবিষ্যৎ প্রজন্মের কাছেও এই যে টুসু পরব, সেই টুসু পরব সম্পর্কে আমরা যে ধারণা, সেই ধারণাটা পরিষ্কারভাবে তুলে ধরতে পারবো ভবিষ্যৎ প্রজন্মের কাছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো বন্ধুগণ, আমরা যদি বর্তমান সময়ে সকলে হয়তো লক্ষ্য করেছো, এই টুসু পরবটা কোথায় হয়? বেশিরভাগ ড্যামের ধারেই হয়, নদীর ধারেই হয়, বলা যেতে পারে প্রায় গ্রাম অঞ্চলের মধ্যেই এই পরবটা সীমাবদ্ধ। তাই যদি এই পরবটাকে শহরমুখী করে তোলা যায় তাহলে কি হবে না, বলা যেতে পারে যে যদি শহরমুখী করে তোলা যায় তাহলে মানুষের এই পরবটার প্রতি আগ্রহ বাড়বে, বাড়বে কি বাড়বে নাই। যাই হোক, এই ব্যাপারে তোমরা অবশ্যই তোমাদের মতামতটা কিন্তু জানাবে। তো তাই কিন্তু আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি। এবং র্যালিতে তো বলাই হইলো যে মানভূমের সমস্ত ঐতিহ্য তুলে ধরার, মানভূমের যে পরিচয় রয়েছে, মানে যেমন ছৌ নাচ হোক, এই টুসু গান হোক, মানে বিভিন্ন কিছু যে সমস্ত কিছু তুলে ধরার যে একটা চেষ্টা, সেই চেষ্টা করা হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার মানে শেষে একটাই বলবো যে জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে, কারণ আজ অনেকেই যাদের বাড়ি গাড়ি হয়ে গেছে এমন অনেকেই আছে, তারা এই যে পরবটা ভুলে গেছে। আবার অনেকেই আছে হাই এডুকেটেড হয়ে গেছে, তাদের মধ্যে এমন অনেকেই আছে যারা এই পরবটা সম্পর্কে ভুলে গেছে। তাই সেই সমস্ত ব্যক্তিদেরকে আমন্ত্রণ করা হবে, তারাও যাতে এই র্যালিতে আসে এবং জাতি ধর্ম দলমত নির্বিশেষে যাতে আমাদের এই আদ্রা শহরে আয়োজিত র্যালিটা যাতে সফল হয়, র্যালিটা যাতে সফল হয়, এই প্রোগ্রামটা যে ডাকা হয়েছে। কারণ আমরা যতই বড় র্যালি করি, যদি সেই র্যালিতে লোকজন না হয়, সেই র্যালিতে লোকজন না হয়, তাহলে কি বার্তা যাবে আশেপাশের মানুষের কাছে? কি বার্তা যাবে যে এই টুসু পরবের প্রতি মানুষের যে আগ্রহটা, সেই আগ্রহটা মানুষ হারাই ফেলেছে বলেই আজ এই টুসু পরবের প্রতি তারা মানে আগ্রহী লয় বলেই তারা আজ সেই র্যালিতে অংশগ্রহণ করে নাই। তাই সবার কাছে মানে আমার একান্ত অনুরোধ, যাতে এই র্যালিটা আমরা সফলভাবে পার করতে পারি, তার জন্য সবাইকে বলবো যে জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে তারা যাতে এই র্যালিতে অংশগ্রহণ করে এবং এই র্যালিটাকে সাফল্যমণ্ডিত করে। তো যদি আরো কারো কিছু কোনো জানার থাকে তো অবশ্যই কিন্তু ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো যাই হোক, তোমাদের এই বিষয়ে কি মতামত রয়েছে, এই ডহরে টুসু বা টুসু শোভাযাত্রা করলে আদৌ কি টুসু পরবকে আমরা শহরমুখী করে তুলতে পারবো, বা আদৌ কি আমরা মানুষকে এই পরব সম্পর্কে আগ্রহী করে তুলতে পারবো, এই বিষয়ে তোমাদের কি মতামত রয়েছে? অবশ্যই বন্ধুগণ তোমরা তোমাদের মতামত কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং সর্বশেষে আরো একবার একটাই কথা বলার, যাতে এই র্যালিটা সফল হয়, তাই আমি সবাইকে বলবো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যাতে এই র্যালিতে অংশগ্রহণ করে। এবং আরেকটা মনে হয় আমি বলতে ভুলে গেলি যে এই র্যালি বা এই শোভাযাত্রার নাম রাখা হয়েছে সংস্কৃতি বাঁচাও পদযাত্রা। সংস্কৃতি বাঁচাও পদযাত্রা, যেহেতু আপন সংস্কৃতি আপন পরিচয়, মানে আমার সংস্কৃতি যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ কিন্তু আমার যে একটা নিজস্ব পরিচয়, সেই পরিচয় কিন্তু বেঁচে থাকবে। কিন্তু আমি আমার যদি সংস্কৃতিকে না বাঁচাতে পারি তাহলে কিন্তু আমার যে পরিচয়, সেই পরিচয়ও কিন্তু আমরা হারাই ফেলবো। ধরো আমাদের এই কুড়মি সমাজের যদি আমরা কথা বলি, কুড়মিরা কিন্তু দীর্ঘদিন ধরে তাদের যে এসটির দাবি, সেই এসটির দাবিতে ধরো আন্দোলন করছে, করছে কি করছে নাই, তাদের একটাই দাবি যে তাদেরকে শিডিউল ট্রাইব আমিও কুড়মি বটি, তো সবার একটাই দাবি যে আমাদেরকে শিডিউল ট্রাইব বা এসটি লিস্টের অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু ধরো এই যে আমাদের এত বড় এসটি, মানে আমরা জাতিসত্তার জন্য লড়ছি, কিন্তু এই জাতিসত্তাটা তো সেদিনেই বেঁচে থাকবে যেদিন আমার সংস্কৃতিটা বেঁচে থাকবে। কারণ ভারতবর্ষ হচ্ছে একটা বৈচিত্র্যময় দেশ, এই দেশে বহু জাতি, বহু ধর্ম, বহু ভাষাভাষী মানুষের বসবাস। আর প্রতিটা এই যে বহু জাতির কথা বলছি, বহু জাতি আমরা কি কারণে বলছি না, একটা জাতিকে আর একটা জাতিকে আলাদা করব কিভাবে? না তার ভাষা, ধর্ম, সংস্কৃতি দেখে, তার ভাষা, ধর্ম, সংস্কৃতি দেখে। কিন্তু ধরো যে জাতির ভাষা নাই, যে জাতির নিজস্ব সংস্কৃতি নাই, যে জাতির নিজস্ব পরব পালি নাই, সেই জাতির অস্তিত্ব কি আজও টিকে থাকবে? মানে আদৌ টিকে থাকবে? কোনোদিনই টিকে থাকবে নাই। ইতিহাস সাক্ষী আছে যে আজ যুগ যুগ ধরে যেভাবে সময়ের সাথে সাথে যারা পরিবর্তিত হইতে পারে নাই, যারা সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলাতে পারে নাই, যারা আধুনিকতার সঙ্গে তাল মিলাতে পারে নাই, তারা সেই জাতিটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। তাই যদি আমাদের কুড়মিদের যে এই জাতিসত্তা যদি বাঁচায় রাখতে হয় সত্যিকারের এই, তাইলে কিন্তু আমাদের সংস্কৃতিটাকেও বাঁচায় রাখতে হবে। আর এই আমাদের কুড়মিদেরও সংস্কৃতি সবচেয়ে বড় যেটা সংস্কৃতির অঙ্গ সেটা হচ্ছে টুসু পরব। কারণ এটাই কুড়মিদের সবচেয়ে বড় পরব। কুড়মি ছাড়াও আরো বাউরি হোক, মানে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর পরব বটে, শুধুমাত্র যে কুড়মি বটে কুড়মিরাই লয়, বিভিন্ন জাতি জনগোষ্ঠীর পরব বটে টুসু পরব। তো এই টুসু পরবটা যেমন একটা মানভূমেরও ঐতিহ্য বটে, একটা মানভূমেরও সবচেয়ে বড় পরব বটে, সেরকম কুড়মিদেরও সবচেয়ে বড় পরব বটে। তো যাই হোক, তাই সেই সংস্কৃতিটাকে বাঁচানোর জন্য এরকম মানে র্যালিটার নাম দেওয়া হয়েছে সংস্কৃতি বাঁচাও পদযাত্রা। তো অবশ্যই শেষে আরো একবার বলি যে সবাই কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করবে আগামী 11 তারিখে, এবং ভিডিওটা যত পারবে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, সকলে জানুক যে আগামী 11ই জানুয়ারি আদ্রা শহরের বুকে এই প্রথমবার ডহরে টুসু বা টুসু পরব উপলক্ষে একটা বিরাট র্যালির আয়োজন করা হয়েছে। তো চলো, সকলকে জোহার, নমস্কার।